যে ইসলামে নারীর মর্যাদা এবং আদর্শ সমাজ গঠনে নারীদের ভূমিকা, নারীদেরকে জীবন্ত কবর দেওয়া হতো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ওয়া আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল মুসলিমিনা ওয়াল মুসলিমাতি ওয়াল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল কানিতিনা ওয়াল কানিতাতি ওয়াস সাদিকিনা ওয়াস সাদিকাত ওয়াস সাবিরিনা ওয়াস সাবিরাতি ওয়াল খাশিঈনা ওয়াল খাশিআত ওয়াল মুতাসাদ্দিকিনা ওয়াল মুতাসাদ্দিকাত ওয়াস সাইমিনা ওয়াস সাইমাত ওয়াল হাফিযিনা ফুরুজাহুম ওয়াল হাফিযাত والذاكرين الله كثيرا والذاكرات أعد الله لهم مغفرة وأجرا عظيما। আলহামদুলিল্লাহ, প্রশংসা মাত্র সেই করুণাময় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য, যার অশেষ মেহেরবানিতে আমরা আহলে হাদিস বাংলাদেশ, আহলে হাদিস আন্দোলন বাংলাদেশ যুব সংঘের পক্ষ থেকে পঁয়ত্রিশতম ইজতিম তাবলীগ ইজতেমায় উপস্থিত হতে পেরেছি। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে জানাই লাখো লাখো সিজদায় শুকর, আলহামদুলিল্লাহ। একটু উত্তর দেন, রাত বেশি হয়নি। আলহামদুলিল্লাহ। যদি উত্তর না দেন, যারা জেগে আছে তো কথা বলবেন তো, নাহলে এতদের কষ্ট করে এসে খুব বেশি রাত হয়নি কিন্তু। দুরূদ তাসলিম বর্ষিত হোক আখিরি পাইগাম মানব জাতির মুক্তির দিশারি জনাবি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পর একটু আমার সাথে দুরূদ পাঠ করবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা ইলমান নাফিআ ওয়া রিজকান তাইয়্যিবা ওয়া আমালান মুতাকাব্বালা। আমরা বিষয়টি শুনলাম যে ইসলামে নারীর মর্যাদা এবং আদর্শ সমাজ গঠনে নারীদের ভূমিকা, বিষয়টি আসলে অনেক চমৎকার। তবে আশা করি একটু আপনারা শুনবেন, আপনাদের উপকার হবে ইনশাআল্লাহ। নারীদের মর্যাদার ক্ষেত্রে আমরা জাহেলিয়াত যুগে যদি আমরা যাই, এই সময় জাহেলিয়াত যুগে মহিলাদেরকে, নারীদেরকে জীবন্ত কবর দেওয়া হতো। জাহেলিয়া যুগে ওই সময় তাদের মেয়ে হলে তাদের মুখমণ্ডল মলিন হয়ে যেত এবং তারা এমনকি তাদের মেয়ে সন্তান এবং এদেরকে হত্যা করত। তাই আল্লাহ তাআলা এদেরকে কিয়ামতের জিজ্ঞেস করবেন, বিআইয়ি যামবিন কুতিলাত, কি কারণে এদেরকে হত্যা করা হয়েছে। তার মানে মেয়ে মানুষ হলে আপনি যে হত্যা করবেন, জাহিলিয়া যুগে, বর্বরতার যুগে মা বোনদেরকে, এই শিশু সন্তান মেয়েদেরকে হত্যা করা হতো। এই জন্য আল্লাহ তাআলা বলছেন যে কিয়ামতের দিন এদেরকে জিজ্ঞেস করা হবে, বিআইয়ি যামবিন কুতিলাত, কেন তাদেরকে হত্যা করা হয়েছে। সে সময় এই মেয়ে সন্তান হলে কুফারে কুরাইশ জাহিলিয়া যুগে তাদের মুখমণ্ডল মলিন হয়ে যেত। এই জন্য আল্লাহ তাআলা বলছেন, ওয়াইযা বুশিরা আহাদুহুম বিল উনসা যাল্লা ওয়াজহুহু মুসওয়াদ্দান ওয়া হুয়া কাযীম, তাদের মেয়ে সন্তান হলে তাদের মুখমণ্ডল মলিন হয়ে যেত। এখনও বর্তমানে কিছু মানুষ আছে, যদি তাদের বারংবার মেয়ে হয়, লাগাতার মেয়ে হয়, তাহলে সে তার স্ত্রীর দোষ দেয়। বরং এমন আছে যে তারা তার স্ত্রীকে পর্যন্ত তালাক দিতে কুণ্ঠাবোধ করে না, তালাক দিয়েও থাকে। মেয়ে হওয়া ছেলে হওয়া এই বিষয়টি কিন্তু কোনো ব্যক্তির কোনো ব্যক্তির কামাই নয়, বরং আল্লাহ তাআলা যাকে চান তাকে ছেলে সন্তান দান করেন, যাকে চান তাকে মেয়ে দান করেন, যাকে চান তাকে সে ছেলে মেয়ে উভয় সন্তান দান করেন, আবার যাকে চান তাকে বন্ধা হিসেবে রেখে দেন। এই জন্য ছেলে মেয়ে উভয় আল্লাহর পক্ষ থেকে একটি নিয়ামত। তাই মেয়ে হলে আপনার মলিন নয়, মেয়ে হলে হত্যা নয়, বরং এটি একটি কল্যাণের মাধ্যম। তাই ইসলাম যখন এসেছে, ইসলামে নারীর যে মর্যাদা দিয়েছে, ইসলামে যে মর্যাদা দিয়েছে, নারী পুরুষ এদের উভয় কিন্তু সমান। আমরা অনেকে মনে করি যে নারীদের কোনো মর্যাদা নেই, বা আমরা মনে করি যে না, এরকম মর্যাদার ক্ষেত্রে আমরা এই বিষয়গুলো ভুলে গেছি। তাই পবিত্র কোরআনে নারী এবং পুরুষ উভয়ের ক্ষেত্রে সমমান মান রয়েছে, তবে কিছুটা পার্থক্য থাকলেও এদের মানের ক্ষেত্রে আল্লাহ তাআলা বলছেন ইন্নাল মুসলিমিনা ওয়াল মুসলিমাত, মুসলমান নর এবং নারী, ওয়াল মুমিনিনা ওয়াল মুমিনাত, মুমিন নর এবং নারী, ওয়াল কানিতিনা ওয়াল কানিতাত, আনুগতকারী পুরুষ মানুষ এবং নারী। এর সাথে বলছেন ওয়াস-সাদিকিনা ওয়াস-সাদিকাত, সত্যবাদী নারী এবং পুরুষ। সাথে সাথে বলছেন ওয়াস-সাবিরিনা ওয়াস-সাবিরাত, যারা ধৈর্য ধৈর্য ধারণকারী পুরুষ এবং নারী। তারপর আল্লাহ তাআলা বলছেন ওয়াল খাশিঈনা ওয়াল খাশিআত, যারা বিনয় নম্র পুরুষ এবং নারী। ওয়াল মুতাসাদ্দিকিনা ওয়াল মুতাসাদ্দিকাত, সাদকা দানকারী পুরুষ এবং নারী। এর সাথে বলছেন ওয়াস-সাইমিনা ওয়াস-সাইমাত, যারা ছেলে মানুষ এরা সিয়ামকারী পুরুষ এবং নারী। সাথে সাথে বলছেন ওয়াল হাফিদিনা ফুরুজাহুম ওয়াল হাফিজাত, যারা তারা তাদের লজ্জা স্থানকে হেফাজত করে, ছেলে মেয়ে উভয় তারা তাদের লজ্জা স্থানকে হেফাজত করেন। ওয়াজ-যাকিরিনা কাসীরা যাকিরাত, এরপরে বলছেন যারা বেশি বেশি আল্লাহকে স্মরণ করে, ছেলে মেয়ে নারী পুরুষ উভয়কে আল্লাহ তাআলা তাদ আল্লাহ তাআলা তারা স্মরণ করে। আল্লাহ তাআলা বলছেন আ'আদ্দাল্লাহু লাকুম মাগফিরাতান ওয়া আজরান আযীমা, আল্লাহ তাআলার পক্ষ থেকে নারী পুরুষ উভয়কে আল্লাহ তাআলা ক্ষমা করে দিবেন এবং তাদের জন্য মহাপুরস্কার রয়েছে। এই আয়াতে কিন্তু ওলামাগণ বলছেন, এই আয়াতে স্পষ্ট হলো যারা সিয়াম রাখে, যারা সাদকা করে, যারা সালাত পড়ে, যারা নিজেকে হেফাজত করে, এই আয়াতে স্পষ্ট বলছে আল্লাহ তাআলা কাউকে কম বেশি নেকি দিবেন না, এমন কিছু আল্লাহ তাআলা বলেননি, বরং নারী পুরুষ উভয়কে সমান তিনি দেখাইছেন। তাই আল্লাহ তাআলা বলছেন মান আমিলা সালিহাম মিন যাকারিন আও উনসা ওয়া হুয়া মুমিনুন ফালানুহইয়ান্নাহু হায়াতান তাইয়্যিবা, সে নারী হোক অথবা পুরুষ হোক, যদি সে আমালে সালেহা করে তাহলে আল্লাহ তাআলা তাকে দুনিয়া এবং আখিরাতে হায়াতে তয়্যিবা দান করবেন এবং এর প্রতিদান তাকে দান করবেন। তাহলে আয়াতে স্পষ্ট হয় নারীর যে মর্যাদা রয়েছে পুরুষের মর্যাদার সময় সমানই, তবে কোনো পার্থক্য কিছু হতে পারে। তারপরও এই নেকির ক্ষেত্রে, জান্নাতের ক্ষেত্রে আল্লাহ তাআলা এই তাকওয়ার ক্ষেত্রে কোনো পার্থক্য করেননি, বরং যে আমল করবে সেই তাকওয়াশীল। তা আল্লাহ তাআলা বলছেন ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, যে ব্যক্তি আল্লাহকে বেশি ভয় করেন, যিনি তাকওয়াশীল ব্যক্তি, ইনি আল্লাহর কাছে।